Hey guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আজ আমরা রাত দুপুরে চলে যাচ্ছি পিসিমণির বাড়ি। পিসিমণির বাড়ি যখন গৃহপ্রবেশ হয়েছিল তখনই লাস্ট আমরা গেছিলাম, আর তার মাঝখানে হয়তো এক দুবার গেছি, কিন্তু সেটা খুবই শর্ট টাইমের জন্য। আর দিদি পিসিমণির বাড়ি থেকেছি প্রায় দশ বারো বছর হয়ে গেল, তারপরে এতগুলো বছর পর গিয়ে ওখানে স্টে করবো। এই যে গল্প করতে করতে আমরা পৌঁছেই গেলাম। দাদাভাই আমাদের নিতে এসছে, আমরা একটুখানি ভুলে গেছিলাম রাস্তাটা।
ফাইনালি চলে এলাম পিসিমণির বাড়িতে। এখন এই রোড থেকে জাস্ট এবার নামলাম, নেমে এবার বেরিয়ে পড়ছি দিদি পিসিমণির বাড়ির দিকে। বাড়িতে গিয়ে জমিয়ে মজা করবো, কিন্তু ঘড়িতে এখন এগারোটা কুড়ি।
এইমসটা হওয়াতে পুরো রাস্তাঘাট একদমই পাল্টে গেছে, তো আমরা চিনতে পারছিলাম না, ওই জন্য দাদাভাই এগিয়ে গিয়েছিল। এই যে পিসিমণির বাড়ি আমরা পৌঁছে গেছি। এখন রাত্রি এগারোটা পনেরো কুড়ি মতো বাজে, তার জন্য সবাই ঘুমিয়ে পড়েছে। দাদাভাই বৌদি আমাদের জন্য জেগে আছে, বাচ্চাগুলোও জেগে আছে। যেহেতু দুই দাদাভাইয়েরই অফিস আছে, তাই জন্য ওরা সকাল সকালই খাওয়া দাওয়া করে সাড়ে নটা দশটার মধ্যে ঘুমিয়ে পড়ে, নাহলে সকালবেলা ওরা অফিস যেতে ওদের অসুবিধা হয়। তো আমরা আসবো বলে ওরা জেগেছিল। এই যে আমরা চললাম, একদম বাড়ি ঢুকেই ডাইরেক্ট কিচেন। কিচেনে গিয়ে দেখি বৌদি লুচি ভাজছে। আমরা ঝটপট হাতগুলো ঝপঝপ করে ধুয়ে বৌদিকে একটু হেল্প করে নিলাম। একদম সিম্পল মেনু রাখতে বলেছিলাম, লুচি আর আলু চচ্চড়ি।
গুড মর্নিং। আজকে রবিবার, সকাল সকাল ঘুম থেকে ওঠার বদলে উঠেছি ঠিক আটটা, কারণ কালকে ঘুমিয়েছি তো চারটের সময়। নীলাদ্রি দেখো সকালবেলা ও কিন্তু অনেক আগে উঠে পড়েছে, উঠে সকালবেলা দোল খেলতেই ব্যস্ত। আজকে এটা পিসিমণিদের এটা একটা বড় হলঘর মতো, চলো একটুখানি নিচটা ঘুরে আনি। তাই পিসিমণির বাড়ি এসেছি, সকাল সকাল ঘুম থেকে উঠবো কি তা নয়, বাজে এখন ঠিক ঘড়িতে আটটা। ভাবতে পারো আটটার সময় উঠেছি আজকে ঘুম থেকে, যেখানে কিনা প্রতিদিন পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে উঠে পড়ি। Because কালকে শুয়েই চারটা থেকে সাড়ে চারটার মধ্যে। এত গল্প, এত কেওসনেস কোথায় দেওয়া, দেখা যাক তো নিচে কি হচ্ছে।
পিসিমণিদের নিজেদের পুকুরের মাছ এটা, পিসেমশাই আমরা আসবো বলে বিকেল বিকেলেই তুলে নিয়েছে। তো এই হচ্ছে আমাদের জন্য, আমাদের এটা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য হচ্ছে পিসেমশাই এটা অ্যারেঞ্জ করেছে।
এই যে বৌদি এখন রান্না করতে ব্যস্ত। এখন বৌদি মনে হয় নিরামিষ রান্না করছে। এই আগে কিছুটা করলো, কোথায় রাখলো এটা যেটা বানালে? এই তো এবার এইখানে হলো কিছুটা সবজি, যেহেতু আমি নিরামিষ খাই, আদা ভাই পিসিমণিরাও নিরামিষ খায়, তাই জন্য এটা করছে।
ওই ওইটা এখানে ট্রান্সফার করবো, ছোটো কড়াটা ছোটো হয়ে গেছে।
এবার এখানে মনে হয় ফোড়ন দেবে মনে হয়, তাই তো? আচ্ছা
ফোড়ন দিতে দেরি আছে, এখন সবজিটা কষাবো। কড়াটা ছোট হয়ে গেছে বলে একটা অন্য কড়াই চেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের নিরামিষ ভোজিদের জন্য হবে এইটা, আর বড় বাচ্চা মানে যারা আর কি আমিষ খায় তাদের জন্য একটু মাংস করবে দিদি। আরে দেখো এখানে দাদা ভাই পড়াচ্ছে, দারুণ।
এটা আমার বড় বৌদি।
অনেক দিন পর এলাম তো, বিশ্বাস করো বন্ধুরা, আমি একটা মুহূর্ত নষ্ট করিনি ওই চার ঘন্টার ঘুম ছাড়া। প্রতিটা মুহূর্ত সবার সাথে গল্প করে কথা বলে আমি কাটিয়েছি। একটা দণ্ডের জন্য আমি ফোনটা পর্যন্ত হাতে নিইনি। এই হচ্ছে বৌদির পুরো কিচেনটা, খুব সুন্দর করেছে কিন্তু। সত্যি বলছি, এতটা হ্যাপি আমি অনেক দিন পরে হলাম, খুব খুশি হয়েছি।
ব্যাস, আমার ছেলের পেটির খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। জলখাবারে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত। ওর খাওয়া হয়েও গেছে আবার। বৌদি কি রান্না করছে?
মিষ্টি পোলাও আর খাসির মাংস।
এইখানে হচ্ছে মিষ্টি পোলাও, তাই তো? আচ্ছা, আর এইখানে হচ্ছে খাসির মাংস, মশলা কষছে।
মাংস এখনো বসানো হয়নি, মশলা করে।
ব্যাস, আজকে ছোট বৌদি ছোট বৌদিদের মেনু হচ্ছে মিষ্টি পোলাও আর খাসির মাংস। আমাদের মাংস প্রায় কষছে বৌদি, এদিকে ভাত বসিয়ে দিয়েছে। এই হচ্ছে বৌদির রান্না। আর এই যে এখানে আমরা সব গল্প করছিলাম, গল্প করতে করতে ভিডিওটা করতে চলে এলাম আবার। বাচ্চাদের দুষ্টুমিটা খালি দেখো, ওরা যে কি করছে ছটা বাচ্চা মিলে, ওদেরই আনন্দ অ্যাকচুয়ালি। শুধু দেখো কি করছে বাচ্চাগুলো মিলে। এখনো একটা এখানে রয়েছে, এই যে একটা এখানে রয়েছে। দেখো দেখো খালি ওদের দুষ্টুমিটা দেখো খালি, ওরে বাপ রে।
স্কুল ছাড়া তো খেলার সঙ্গী বলতে কেউ নেই, পুপাই একটু আছে কিন্তু ও সময় পায় না, ও খুব এনজয় করছে।
আমার পচা দুটো কি করছে একটু দেখি চলো। এই যে বাবা জীবন বাথটাবে স্নান করতে ব্যস্ত। এবার পুপা দাদাকে ডেকেছি, পুপা দাদা এবার আসবে।
সকলে স্নান সেরে এখন খাওয়া দাওয়ার পালা, সবাই একদম জমিয়ে আমরা খেয়ে নিলাম। কিন্তু এরপরে এতটাই আমি গল্পে মজে গেছিলাম যে কোনো ভিডিওই করতে পারিনি, ডিরেক্ট একদম বাড়ি ফেরার ভিডিও। বাড়ি ফিরেছি তখন ওই রাত দশটা পনেরো কুড়ি নাগাদ গাড়ি এসেছে।
সেই কোন ছোট্টবেলা থেকে পিসিমণি বাড়ি আসি, এত মিস করি দিনগুলো, এত ভালোবাসা পেয়েছি আগাগোড়া এই বাড়ি থেকে, মানে কি বলবো। কিন্তু সময়ের চাপে, পরিস্থিতির চাপে আর আসা হয় না। দাদাভাই এত ভালো আমাদের পড়াতো, আমরা এখানে পড়তে আসতাম। আজকের ব্লগটা ফিরে যাওয়ার মন খারাপ দিয়ে শেষ করি। সবাই খুব ভালো থেকো তোমরা।